সত্তর হাজার আইটেম খাবে কুদরত দিয়ে পাক করা পাঠাবে এই বিল্ডিং এক বিউরিট সোনার এক এক এরকম ছোট ছোট তালা এক দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত ওরা ভাবতেছে সাদে জামু কেমনে ঠিক না সুপার লিফ্ট রাখা আছে চোখের পলকে ছাদে পৌঁছা দিবে জান্নাতে ডেলি চোদ্দ তারিখ একশো বার হবে কমসে কম একটু পর পর ভিডিও কল আসবে হাসি দেখা তিরিশ বৎসর হুশ সারায় ফেলবে লাড্ডু হয়ে যাবে লাড্ডু তিরিশ বৎসর পরে গালে চিমটি দিয়া হুসে আনবে আর চিৎকার দিয়া বলবে আলাই সালা কাফিয়া রকবা শুধু হাসি আর কাহিনী নাই মনে হয় বোঝে না খায় করতে বুঝবো হম ইন্টারনেট দেখতে দেখতে মাথায় নষ্ট হয়ে গেছে ঠিক না বলবে খালি হাসি আর কাহিনী নাই আমার ভিতরে আর আকর্ষণের কিছু নাই যুব এতটুকু মুস্ক দিয়া এতটুকু আম্বার দিয়া জীবনে তো মুস্কই দেখো না প্রত্যেক বোঝবা এতটুকু মুশক দিয়া হাঁটু পর্যন্ত কমর পর্যন্ত আম্বর দিয়া বানাবে আম্বর দিয়া কমর থেকে কাক পর্যন্ত পিউর জাফরান দিয়া তাও কাঁচা জাফরান যে কাঁচা জাফরান দেখে নেয় ও কিচ্ছু দেখে নাই আমি দীঘা আসছি দুই হাজার যায় স্পেনে মালকে মাল খেদ জাফরানের হয় ওই সময় আমার মনে উঠছিল কমর থেকে কাত পর্যন্ত না জানি কেমন হবে কাঁচা জাফরান আর একটা বলে দিব লাউড স্পিকার বাইরে খোলা ঠিক না বলবো ওই বুকের ভিতরে মাথা রাখলে কেমন হবে আরেকটা হুজুররা বসবে তার জমা করব না কাওয়াই বা আতরা বা কেমন হবে ওই যে দেখেন মাথা নোয়া লাইছে হায় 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 লাউড স্পিকার বাইরে না থাকতো তাহলে যুবক তোরা আমি আজকে সাইজ করে দিতাম রাত্রে যে খালি বালিশ কামরাই দিয়ার করতে হুজুর কইল মা আমি তো চাই আমার যুবক জান্নাতে পাগল হয়ে যায় কসম খোদা তোমরাই আমার এই ময়দানে নামাইছো নাহলে আমি এই ময়দানের লোক ছিলাম না তোমাদের দিকে দেখি আমি এই ময়দানে নামছি আমার মন চায় তোমাদেরকে জান্নাতের পাগল বানা দে তোমরা সারা রাত্র হাঁটো আর একটু পর পর উপরের দিকে দেখো যদি প্রতিবেশী জায়গায় তুই কি পাগল হয়ে গেলি হাঁটতেছ তার একটু পর পর উপরের দিকে দেখো কি তো তুমি যেন বলতে পারতা জান্নাত তো দেখা যায় কবে যাবে হায় হায় আমি দেখি না ইমাম করতো বিলাসেন চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটি একশো বিশ ফিট লম্বা হবে আল্লাহ রসুল বলছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা দাও ও শামস পাউ দুটা খুইলা দিলে ও যুবক সূর্য চিরদিনে আলো হারায় ফেলবে

তোমরা দিবা না তাহলে মোবাইলে টাচ করে তোমারাও কি লেখা এই গুজরের পাগড়ি দেখো পাগড়ি চল্লিশ বৎসর আগে ঠোঁট ছাড়বো না দরবো তো আর ছাড়বো না চল্লিশ সেকেন্ড মনে হবে তারপরে গালে চিমটি দিয়ে ঘষে আনবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনি নাই মাবোনরা দুনিয়ার মাবোন যদি নিজেকে আল্লাহ রসুলের রঙে রঙিন মানাইতে পারে রপ্পে কাবার কসম হুর্দের থেকে এক লক্ষ গুণ রূপ বেশি হবে দুনিয়ার মাবোনরা যখন জান্নাতে হাঁটবে ওহো একটা উদাহরণ দিলে বুঝে আসবে মনে হয় ঠিক না হুম এ একটু ডেকে হইলে হাটার রং হাটার হাটার চাল পরিবর্তন হয়ে যায় একটু ডেকে হইলে ডেকে বুঝো ডেকি কি একটু রূপ যদি হয় একটু রূপ ওর চলার ঢঙ্গি ভিন্ন ঠিক না রূপের ডেকি ঠিক না চলার ভঙ্গি ভিন্ন না একটু যদি পদস্থ হয় ওর চলার ভঙ্গি ভিন্ন ঠিক না আমরা তো দেখি মাঝে মাঝে মিডিয়া সিডিয়া হ্যাঁ মিডিয়া সিডিয়া মাঝে মাঝে দেখি স্টাইলই ভিন্ন একটু পয়সাল আর মেয়ে হইলে স্টাইলই ভিন্ন ঠিক না তো যে হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে ওর চলার ঢং ভিন্ন হবে না হায় হায় ওর যখন হাঁটবে না স্টাইলই ভিন্ন যখন হাঁটবে জান্নাতে তোর পায়ের ঝংকার থিকা আলো পুরো জান্নাতে ছিটা ছিটা পড়তে থাকবে জান্নাতে সবাই বুঝবে রানী হাঁটতেছে বারিন্দায় হাঁটলো এরকম ঘরে হাঁটলো এরকম ছাদে হাঁটলো এরকম আল্লাহ মামুনদেরকে এক লক্ষ গুণ রূপ বেশি দিবে বলো ওর পায়ের রূপ কিরম হবে যদি নিজেকে রঙ্গে রঙ্গিন করতে পারে ওই জান্নাত দিয়ে আল্লাহ কিনবে সব রাখা আছে যুবক সব একটু একটু রঙ্গিন কর ষাট সত্তর বছর নইলে একদিন নিজের কপালি নিজে মারতে হবে নিজের কপালি লুমু আনফুসাকুম ফালা তালুমুনি শয়তান বলবে তুই তোর কপালে জুতা মার আমাকে বলে লাভ হবে না হুজুররা তোদেরকে পায়ে ধরা ধোরা বুঝাইছে কোরআন খুইলা খুইলা বুঝাইছে হাদিস খুইলা খুইলা বুঝাইছে আমি তো বলতেছি এই মজমার জান্নাত একবারে সহজ এই উন্মাদেরই সহজ ছিল যদি একটা কাজ করতো কয়টা একটা বিশ্বাস হয় না আপনাদের উর্বান্দিমু হাদিস দিয়ে দিতেছে আল্লাহ গ্রান্টি সহকারে দিতেছে আল্লাহ বলে তুই সারা রাত্র গুনা করছিস আমার কোনো বিষয় ছিল না কত করছিস কতগুলা করছিস কত বড় করছিস উম্মতে তে আমার এটা বিষয় ছিল না আমার ছিল সূর্য উঠতে দেরি তুই যদি মাপ চাইতে দেরি না করতে নাই আল্লাহ এই কথা কেন বলবে না হারান হাতু বা মাসি আল্লাহ আল্লাহ তো বলে রাত্রে নাফরমান সূর্য উঠতে দেরি হাত তুলতে দেরি আমি মাপ করে দিতে দেরি করি না আল্লাহ বলে সারা দিন কি গুনাহ করছিলিয়ে এটা আমার বিষয় ছিল না সূর্য ডুবতে দেরি তুই যদি হাত উঠাইয়া মাপ চাইতে দেরি না করতি তো দেরিটাই তো বিষয় হয়ে দাঁড়াইছে তুই সূর্য ডুবার সাথে সাথে যদি হাত তুলতি এই কথা ভাবতে ভাবতে যে সূর্য ডুবতে তো দেখলাম হয়তো উঠা নাও দেখতে পারলাম সূর্য উঠার সময় যদি মাপ চাইতি এই কথা ভাবতে ভাবতে যে উঠতে তো দেখলাম ডুবতে নাও দেখতে পারি এই জন্যই তো সূর্য উঠার সময় চিৎকার দেয় ফাখ তানিম আনায়োমন আমি নতুন দিন তুই সুবর্ণ সুযোগ মনে কর তুই আমাকে উঠতে দেখতে পারছিস আবার বিকালে চিৎকার দেয় ডুবার সময় লন্তি খা হায়াতিকা আবাদা, ফখ্তানিম সুবর্ণ সুযোগ রাতটাকে মনে কর হতে পারে কাল সকালে তুই আমাকে উঠতে দেখবি না গ্রিন কার্ড তো দেখাইতেছেন কয়েকদিন ধরে আরে হলুদ কার্ড তো কয়েকদিন ধরে দেখাইতেছেন একুশ তারিখ থেকে হলুদ কার্ড বাংলাদেশকে দেখানো শুরু হয়েছে প্রথম ভূমিকম্প একুশ তারিখে শুক্রবারে আসছে টানা তিন দিন দেখাইছেন শুক্র শনি রবি মধ্যখানে তিন দিন বাদ ছিল আবার বৃহস্পতিবার দেখাইছেন আবার এক আবার চলতেছে আল্লাহ জানে এই বৃহস্পতিবারে আবার দেখায় দেন কিনা হলুদ কাঠের পরেই কিন্তু লাল কাট আসে এই জন্যই বিজ্ঞানীরা বলে ওরা আমাদের মতো তো বলতে পারে না ওরা ওদের বাসায় বলে ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের লক্ষণ বড় ভূমিকম্প আসতে পারে তোরা ওদের বাসায় বলে ছোট ছোট ভূমিকম্প লক্ষণ আমরা বলি হলুদ কাঠের পরেই লাল কাঠের লক্ষণ কাঠ দেখা আমি আল্লম্বা করতে চাইতেছি না আল্লাহ করুক এতটুকুই আমাদের বুঝে আসুক নিজেকে সোনা বানাই চান বানাইতে চান হ্যাঁ চান জান্নাত পাইতে চান কে কে পাইতে চাই দেখি পাক্কা তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম মনের থেকে মনের থেকে অতীত থেকে তবা করলাম নামাও যদি মনের থেকে করা থাকে নিষ্পাপ

ওই দাতার বাড়িতে গেলে কি খালি হাত আরো বেশি দিবে ঠিক না আল্লাহ তো এখন ডাকতেছে মাফ করার জন্য বোখারি শরীফে তো আছে রাতের তিন ভাগের এক অনেক আগে অতিবাহিত হয়ে গেছে আর মাত্র রাত্র আছে চার ঘন্টা মাত্র পাঁচটা এগারোতে ফজর শুরু আর আছে চারি ঘন্টা সাড়ে চারি ঘন্টা বাকি আছে ফজর হইতে যে আল্লাহ রাত্রে ডাইকা ডাইকা মাফ করেন হালমিন মুস্তাক ইরফা আকফির আলাহ ওই আল্লাহর কাছে মাফ চাইলে কিরম মাফ করবেন বাকি দুই তিনটা কাজ করতে হবে পারবেন হ্যাঁ মনের থিকা তো না ঠোঁটের থিকা পাক্কা বলবো প্রথম হলো আজকে থিকা যখনই ঘুমাইতে যাব যখনই আমি ঘুমাইতে যাব দিন হোক আর রাত্র হোক আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবো পারবেন পারবা যুবক পারবা কে কে পারবা দেখি মামা সত্য বলতেছি যদি ছয় মাস কন্টিনিউ করতে পারো আমার বিশ্বাস তুমি আমাকে খোঁজবা হতে পারে এইখান থেকে তুমি ফজরে আমার সাথে নামাজ পড়তে যাবা আমার বিশ্বাস আসে দেখা বলতেছি ছেলেরা আসে যুবকরা আসে আসে ফজর আমার সাথে না পড়লে আমাকে পাবে না আমার নিয়মিত আমার সাথে দেখা করতে হইলে ফজর পড়তে হবে কেননা আমি ফজরের পরে সবক পড়াই হাদিস পড়াই তারপরে আমি ঘুমায় যাই তারপরে আমি প্রোগ্রামে চলে যাই ঘুমের থেকে উঠার পরে আমার সাথে সাক্ষাৎ আর হয় না কারো আমরা যুবকদেরকে দেখতেছি রাস্তা গেলে দেখতেছি বিশ তিরিশ কিলো পর্যন্ত মোটর সাইকেল দৌড়াইতে থাকে পিছিয়ে পিছিয়ে ওই দিন আমি বলা ছিলাম বিশ কিলোমিটার শীতের ভিতরে যুবক আমার পিছিয়ে ছিল আমি গাড়ি থামাইছি সবাই বললে এত দ্রুত গতিতে আসতেছে আপনি থামাবেন কেন যদি কোনো বিপদ হইলে দেখা যাবে থামানোর পরে দেখতেছি যুবক চোখের পানি ছেড়া দিয়া বলতেছে হুজুর শুধু মনের কথাটা বলার জন্য আপনার পিছিয়ে দৌড়াইতেছি খোদার কসম যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি ছয় মাস কন্টিনিউ করো তুমি নিজেই দেখবে তোমাকে আমি কি শিখাইলাম তুমি নিজেই জানবে আল্লাহ তোমাকে কি দেখাইতে শুরু করলো করবেন আপনারা করবেন কিন্তু হইতে পারে মনে থাকবে না এই জন্য আমি একটা পদ্ধতি বলতেছি এরকম একটা সাদা কাগজ নেবেন একটু বড় অক্ষরে লেখবেন আমি ঘুমেশ আমি মাপ চায়া ঘুমাব যেইখানে ঘুমান ওইখানে এটাকে টানায় দেবেন যাতে টোকলেই চোখে পড়ে তাইলে কোনোদিন ভুলবো না মাঝে মাঝে হইতে পারে শয়তান ফালায়া দিবে যখনই দেখবেন নাই তখনই আবার লেখা টানা দিবেন দুই তিনবার করার পরে আর শয়তান এটা হাত দিয়ে ছোয়ার ক্ষমতাও রাখবে না পারবা যুব পাক্কা পাক্কা সবাই আমি মামনদেরকেও বলতেছি

এই জন্যই দিছিল পায়ের কাছে বাড়ির কাছে প্রত্যেকের কদমের কাছে জন্যই দিছিল। গরটা জমিনটাকে মসজিদ এই জন্যই বানায়া দিয়া বানায়া ঘোষণা দিছিলেন কোন উন্মতের জন্য এইভাবে মসজিদ বানানোর অনুমতি ছিল না ওলামা প্রমাণ দিতে পারবে না সমস্ত উন্মতের জন্য মসজিদ বানাইতে হইলে আল্লাহর পক্ষ থেকে নিয়ম পদ্ধতি ছিল এই উম্মত কে বলছে পুরো জমি মসজিদ বানায় দিলাম যেখানে খুশি বানাও আমরা চাই তোমরা সোনা হয়ে আসো কেমতের দিন যেন জান্নাত হাতে উঠায় দিতে পারি মরার পরে যেন তোমাকে জান্নাত দেয়া দিতে পারি আরে আমি তো বড় দেরিতে বলতেছি আরো আগে নিয়ে আসতেছি متر اغي جنو تمك جنة وابشروا بالجنة التي كنتم توعدون ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ان لا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون متر اغي في تاينا এই জন্য মসজিদটা দিছিলেন নাইলে আল্লাহ কেন সব জায়গায় মসজিদ দিবে বড় লোক পরিবেশ ছাড়া থাকে না দামি হোটেল ছাড়া খায় না হ্যাঁ দামি দামি জিনিস ছাড়া বাজার করে না ব্রান্ড ছাড়া ব্যবহার করে না তো আল্লাহ কেন মসজিদটা গ্রামের ভিতরে দিব নিজের ঘরটা পড়বো নামাজ পড়বো ভুল হবে না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন উঠাউঠি করবো না ছেলেদেরকে পাগড়ি দেওয়া দেখাও সব